এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বেনারসি বাজারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে কিছু আপনাদের বেনারসি প্যাটার্নের কাতান সিল্ক শাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। তো প্রত্যেকটা শাড়ি একটু ডিফারেন্ট প্যাটার্নের। শাড়িটা খোলো। এই শাড়িগুলোর প্রত্যেকটা হচ্ছে বুটা ওয়ার্ক থাকবে অল ওভার বডিতে, এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন বুটা ওয়ার্ক থাকবে। এবং এটার বর্ডারগুলো দেখেন, ছোট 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 বর্ডার এবং উপরে নিচে সেম প্যাটার্নের বর্ডার। এবং এটার ফেব্রিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন একদম একদম কিন্তু সফট ফেব্রিক্স। কালারগুলো হচ্ছে ডার্ক শেডের মধ্যে আসবে। এটার আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচল এবং বর্ডার দুটোই কিন্তু শর্ট পোর্শনে। আঁচলটাও যেরকম শর্ট এবং বর্ডারটাও শর্ট, এবং অল ওভার বডিতে এরকম এরকম ছোট ছোট বুটা ওয়ার্ক থাকবে, জারি ওয়ার্ক। আর এটা ব্লাউজ পিসটা থাকবে এরকম প্লেন, অনেক বড় ব্লাউজ পিস। এই শাড়িটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা দেখে দাও। এটার প্রাইসটাও রিজনেবল রেখেছি আপনাদের কাছে, ৮৭৪০ টাকা। এটা হচ্ছে বেনারসি প্যাটার্নের কাতান সিল্ক শাড়ি। আর আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে শাড়িটা। ব্ল্যাক শেডের মধ্যে আগে যে শাড়িটা আপনাদের দেখালাম সেই শাড়িটাই, এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে। অল ওভার বডিতে এরকম ছোট ছোট বুটা ওয়ার্ক থাকবে এবং এটার বর্ডারটাও কিন্তু একদম ছোট স্ট্যান্ডার্ড বর্ডার। এটার আগেরটা আঁচল দেখিয়েছিলাম একটু শর্ট পোর্শন, শর্ট প্যাটার্নের আঁচল, বাট এই আঁচলটা একটু বড়, আগেকার চাইতে একটু বড় এবং অল বডিতে এরকম করে কাজ থাকবে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি ইন্সপায়ার্ড কাতান সিল্ক এটা। আর এটার হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা থাকবে এইরকম। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে বডি প্লেন শাড়ি। এই শাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে শাড়িটা ফুল থাকবে বডি প্লেনের উপরে এবং এটা ব্লাউজটা থাকবে অনেক গর্জিয়াস। এই হচ্ছে <clears throat> overall শাড়িটা, এই হচ্ছে শাড়ি, ফুল বডিটা প্লেন। এটা হচ্ছে একদম মিহি একটা, একদম মানে একদম খুবই সুন্দর ফিনিশিং বর্ডারের, কারণ যেহেতু এই বডি প্লেন শাড়িগুলোর বৈশিষ্ট্য হচ্ছে বর্ডার এবং আঁচল। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, শর্ট আঁচল। আর স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, কত সুন্দর, কত গর্জিয়াস। আমি মনে হচ্ছে এই শাড়িটা ব্লাউজ পিসের কারণেই ওভারঅল শাড়িটা কিন্তু গর্জিয়াসনেস চলে আসে। আর এটার প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে ৭৫৩০ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমি জানি না ক্যামেরায় আসলে এটার অরিজিনাল সৌন্দর্যটা কীরকম আপনারা বুঝতে পারছেন, বাট বাস্তবে কিন্তু শাড়িটা অনেক সুন্দর। এবং এটার একদম কিন্তু জারি যেটা, সেটা হচ্ছে যে আপনার এখানে ম্যাট, পিওর ম্যাট জারি দিয়ে এটা কাজ করে। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা একদম লেস পাড়ের উপরে, একদম লেস পাড়ের উপরে শাড়িটা।
আর এটা পুরো টোটাল প্যাটার্নটাই নতুন, প্যাটার্নটাই ডিফারেন্ট আমি বলতে পারি। এই হচ্ছে শাড়িটা, অসাধারণ, ওয়াও ওয়াও। ফুল বডিতে একদম আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বুটা ওয়ার্ক আছে, ফুল বডিতে ছোট ছোট বুটা ওয়ার্ক আছে। এটা হচ্ছে বর্ডারটা, এটা হচ্ছে বর্ডার, আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। এই হচ্ছে শাড়িটার আঁচল। টোটাল প্যাটার্নটা ডিফারেন্ট, একদম ডিফারেন্ট প্যাটার্ন। আর এটা হবে ব্লাউজ পিসটা, এটা হবে ব্লাউজ পিসটা। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা বলে দাও। এটার প্রাইস পড়বে ৭,৪৯০ টাকা।
৭,৪৯০।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। পরবর্তী দুইটা শাড়ি আমি একসাথে দেখাই দিচ্ছি। এই দুইটা শাড়ি কিন্তু একই প্যাটার্নের শাড়ি, দুইটাই একই প্যাটার্নের শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। দুটাই কিন্তু ছোট ছোট বুটা ওয়ার্ক করা আছে এবং এটার আঁচলটাও গর্জিয়াস। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডিটা, এই হচ্ছে বডি। আর পরবর্তী শাড়ি এটা কিন্তু ব্ল্যাকের উপরে, এটা হচ্ছে কন্ট্রাস্ট করা। ব্ল্যাকের উপরে এখানে কন্ট্রাস্ট এবং অল ওভার বডিতে কিন্তু শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা আসলে অনেক সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে ওভারঅল শাড়িটাকে ধরে দেখা দাও, শাড়িটা আসলে খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে পুরোপুরি শাড়িটা, এটার প্রাইসটা দেখা দাও। এটার প্রাইস পড়বে ৭,৪৯০ টাকা। ওভারঅল 7 to 8-এর মধ্যে আজকের এই বেনারসি প্যাটার্নের কাতান সিল্ক শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোপুরি বেনারসি না, আমি বারবার বলছি। তো এটা যে শাড়িটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।